আসসালামু আলাইকুম। নাম দেখেই বুঝতে পেরেছেন আজকে বাচ্চা কাচ্চা আইটেম নিয়ে হাজির হয়েছি। সামনে যেহেতু ঈদ আর গরমকাল পড়ে গিয়েছে, আর ঈদ মানেই বাচ্চা কাচ্চাদের জমজমাট আড্ডা, সেখানে যদি আপনারা এরকম ঠান্ডা ঠান্ডা মালাই কুলফি একদম হোমমেড বানিয়ে ফেলতে পারেন তাহলে বাচ্চাদের আড্ডা তো জমে উঠবে, সেই সাথে বড়দেরও। চলুন তাহলে একদম সহজ পদ্ধতিতে মালাই কুলফি রেসিপি দেখে আসি। কুলফিতে বাদাম ব্যবহার করা হয়, এজন্য আমি কাজু বাদাম, কাঠবাদাম আর তিন চারটে এলাচকে হালকা ঘিয়ের মধ্যে এভাবে ভেজে নিয়েছি। তারপরে একটি ব্লেন্ডারের বাটিতে সব বাদাম এবং অল্প দুধ দিয়ে ভালোভাবে মিহি ব্লেন্ড করে নিতে হবে। আমি প্রথমে বলে দিচ্ছি, এই আইসক্রিমের সাথে কিন্তু আপনারা দোকানের কেনা আইসক্রিম মিলাবেন না। কেনা আইসক্রিম অটোমেটিক যন্ত্রে বানানো হয় এবং ওর মধ্যে অনেক কিছু উপাদান মিক্সড করা হয়, যেটা হোমমেড আইসক্রিমে আমি মিলাবো না। এটার টেস্ট হান্ড্রেড পারসেন্ট আপনারা মালাই কুলফির পাবেন, কিন্তু টেক্সচারটা হবে একদম হোমমেড। এখন একটি ফ্রাই প্যানে অল্প সুজি আর কনডেন্স মিল্ক নিয়ে চুলার আঁচ কমিয়ে অনেক সময় নিয়ে এই দুটিকে ভাজতে হবে। আপনারা সুজির বদলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। সুজি আর কনডেন্স মিল্ক যদি এভাবে ভেজে নেন তাহলে কুলফির কালারটা অনেক সুন্দর আসে। ভাজতে ভাজতে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আগে থেকে ঘন করে রাখা ঠান্ডা দুধ দিয়ে দিতে হবে। দুধের মধ্যে কিন্তু সরগুলো থাকবেই, তাহলে কুলফির টেস্টটা অনেক ভালো লাগে। দুধ দেওয়ার সাথে সাথে অবশ্যই চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। কে কোথায় থেকে আমার রেসিপিগুলো দেখছেন এবং আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। সুজি আর দুধ ভালোভাবে মিলানোর পরে আমরা যে আগে বাদামটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। চুলার আঁচ কমিয়ে অনেক সময় নিয়ে বাদাম আর সুজির মিশ্রণটা দুধের মধ্যে ভালোভাবে জাল করতে হবে। জাল দিতে দিতে যখন একটু ঘন হয়ে আসবে ঠিক তখন নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে প্রথমে একটি বাটিতে ঢেলে ঠান্ডা করতে হবে। তারপরে র্যাপিং দিয়ে পেঁচিয়ে আমরা ডিপ ফ্রিজে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য। আমরা যারা নাইনটিনের বাচ্চা কাচ্চা তাদের মনে আছে কিনা জানি না, ছোটোবেলায় যে আমরা এক টাকা থেকে পাঁচ টাকা দামের আইসক্রিম খেতাম, অনেকটা সেই রকমই হয় এই আইসক্রিমের টেক্সচারটা। আইসক্রিমের মিশ্রণটা তিন থেকে চার ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পরে ঠিক এরকম হবে। দেখেন সবটুকু বরফ হয়নি, কিছুটা বরফ আর কিছুটা নরম আছে। এই পর্যায়ে এটাকে আবার তিন থেকে চার মিনিট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা যদি এভাবে ব্লেন্ড করে নেন তাহলে আইসক্রিমের মধ্যে বরফ ভাবটা একটু কম হয়। মালাই আইসক্রিমের মধ্যে কিন্তু এলাচের একটা ফ্লেভার পাওয়া যায়, তাই অবশ্যই আপনারা তিন চারটা এলাচ ব্যবহার করবেন। যেহেতু বাচ্চা কাচ্চাদের আইটেম, তাই আমি কিছু বাচ্চা কাচ্চার ভিডিও অ্যাড করে দিলাম। যারা আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করি তারাই মূলত জানি বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করার কী রকম প্যারা।
দেখলেন তো আইসক্রিম এখনও রেডি হয়নি আর বাচ্চা কাচ্চা বসে গিয়েছে আইসক্রিম খাওয়ার জন্য। তারপরে দেখেন আমার কতগুলো হেল্পিং হ্যান্ড, একটা কাজে আসলে তারা যে আমাকে এরকম কত সাহায্য করে সেটা আর বলার অপেক্ষা রাখে না। সেই মিশ্রণটা আমি এরকম আইসক্রিমের ডাইসের মধ্যে ঢেলে নিব। উপরে একটু ফাঁকা রাখবেন, কারণ পরবর্তীতে ঢাকনা দিলে এটা বের হয়ে আসবে। এই আইসক্রিমের ডাইসগুলো আপনারা যে কোনো থালা বাসনের দোকানে খুব সহজেই এক থেকে দেড়শো টাকার ভিতরেই পেয়ে যাবেন। তারপর ভালোভাবে ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজের মধ্যে দশ থেকে বারো ঘন্টা রেখে দিলেই রেডি হয়ে যাবে একদম পারফেক্ট মালাই কুলফি। মামি হাই দাও, এই হাই দাও। তোমরা এখন কি খাবা?
আইসক্রিম।
মামি তুমি কি খাবে? কি খাবে? Ice cream tasty? Okay, let's go. যে হচ্ছে আমাদের আইসক্রিম। মা তুমি ভাইয়ার কাছে বসো, আন্টিরা তো তোমাকে দেখতে পাবে না। এখন আমরা দেখি তো এটার মধ্যে কি আছে।
এটার মধ্যে আছে।
আ এটার মধ্যে কিছুই নেই, কারণ এটা আমার একজন সুপুত্র খেয়ে ফেলছে। কি আছে? হুম, এটার মধ্যে কিছু একটা আছে, কিন্তু এটা এভাবে খোলা যাবে না। এটাকে খুলতে হলে আগে একটু পানির মধ্যে রাখতে হবে। পানির মধ্যে রেখে দিবেন, তাহলে এই দুটা রাখে আসো যাও। আফনান খাবে, তোমার বাবা খাবে আর আফনান খাবে, তোমরা কিন্তু আর কেউ চাবা না। আরেক তোমাকে মা বলতেছি। দশ থেকে বারো ঘন্টা আইসক্রিমটা রাখার পরে আপনারা যখন আইসক্রিমটা খাবেন তখন অবশ্যই একটি বাটিতে নর্মাল পানি নিয়ে আইসক্রিমের ডাইসটা দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন সহজেই খুলে আসবে। বেশিক্ষণ রাখবেন না, তাহলে কিন্তু আবার আইসক্রিম গলে যাবে। এখন দেখেন বাচ্চা কাচ্চা আইসক্রিম খেয়ে কি রিভিউ দেয়।
খুব ভালো।
বাচ্চা কাচ্চা রিভিউকে কিন্তু ছোট করে দেখবেন না, কারণ তারা টেস্টি না হলে কিন্তু কোনো খাবারই খায় না। সারিক
মজা।
দেখলেন তো কত সহজেই একদম হোমমেড কুলফি মালাই বানিয়ে ফেললাম, যেটা পেয়ে বাচ্চারা কি পরিমাণ খুশি হলো। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।